আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও হাজির হয়ে গেলাম আমি। তো কেমন আছো তুমি? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। মোটরসাইকেলে মেহেরপুর গাংনী থেকে ঢাকায় আসার এক চমৎকার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। এই ভিডিওটি দেখলে তোমরা সকলেই ক্লিয়ার হয়ে যাবে মোটরসাইকেলে কিভাবে ঢাকাতে আসতে হয়, মোটরসাইকেলে ঢাকায় আসতে কি কি বাধার সম্মুখীন হতে হয়, কত টাকা খরচ হয়, আর মোটরসাইকেলে আসতে কি কি সুবিধা আমরা উপভোগ করেছি সেই বিষয়টি তোমাদেরকে দেখাতে চলেছি। তো চলো দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের ভিডিও। যারা এখনো এই ভিডিওর ফার্স্ট পার্ট দেখো নাই তারা দ্রুত গিয়ে দেখে ফেলো। ফার্স্ট পার্টে দেখানো হয়েছে মেহেরপুর গাংনী থেকে রাজবাড়ী পর্যন্ত কিভাবে আসতে হয় এবং সেকেন্ড পার্টে দেখানো হবে রাজবাড়ী থেকে পদ্মা সেতু হয়ে ঢাকায় কিভাবে আসি। ভোর 5:50 আমি আর দুলাভাইয়ের বাসা থেকে রওনা দিয়ে দিই। বাসায় থেকে আমি আর দুলাভাই বের হয়েছিলাম 18 এপ্রিল। তখন আমরা ভাবছিলাম যে দুলাভাই বাড়িতে একদিন থেকে তার পরের দিন সকালেই আমরা ঢাকার দিকে চলে যাব, কিন্তু কারণবশত আমাদের যাওয়া হয় নাই। প্রায় 10 দিন মতো আমরা দুলাভাই বাড়িতে ছিলাম। তারপরে 28শে এপ্রিল আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। এই 10 দিনের মধ্যে বেশ অনেক কিছু নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করেছি আমি। ব্যারিস্টার সুমনের খেলা দেখার সুযোগ হয়েছে আমার, যেই ভিডিওটি আমার পেজে অলরেডি আপলোড দেওয়া রয়েছে। আর রাজবাড়ী শহর ঘোরার সুযোগ হয়েছে আমার, আরও অনেক কিছু। আমরা ছিলাম রাজবাড়ী বালিয়াকান্দিতে, যেখান থেকে আমরা প্রথমে মধুখালী হয়ে ফরিদপুর শহরে আসি। ফরিদপুর টু ঢাকা যে হাইওয়েটা রয়েছে সেই হাইওয়েতে আমরা উঠে পড়ি। আমরা অনেক সকাল সকাল বের হয়েছিলাম, যার জন্য সূর্য মামার সাথে দেখা হয়েছিল না। যেতে যেতে সূর্য মামার সাথে হঠাৎ করে আমাদের দেখা হয়ে যায়। আর সূর্য মামা আমাদেরকে বলতে থাকে, কি রে দিব নাকি গরম? আসলে এমন কিছু বলেই নাই, এমনি মজা করলাম। হাইওয়েতে ওঠার পরে আমরা অ্যাভারেজে গাড়ির স্পিড 80-85 এভাবে যাচ্ছিলাম। আর এদিকে বাসগুলো যখন আসছিল হাই স্পিডে, তখন মনে হচ্ছিল যেন এক একটা রকেট যাচ্ছে। আর যারা হাইওয়েতে মোটরসাইকেল চালান তারা অবশ্যই জানেন যে যখন পাশে দিয়ে কোনো হাই স্পিড গাড়ি যায় তখন কি পরিমাণ বাতাসের একটা ফোর্স তৈরি হয়। ওই ফোর্সটি ধরে রাখতে না পেরে আমি দেখেছি বেশ অনেক বাইকাররাই অ্যাক্সিডেন্ট করে থাকে, যার ক্ষেত্রে হাইওয়েতে বাইক চালানোর ক্ষেত্রে এই বিষয়ের দিক দিয়ে অনেক সতর্কতা অবলম্বন করতে হয়। শালা দুলাভাই যেহেতু প্ল্যান করে বের হয়েছে, তখন রাস্তা তো ফাঁকা থাকতেই হবে। আমরা পুরোটা পথ রাস্তা ফাঁকাই পেয়েছি। ঢাকায় থেকে যে গাড়িগুলো রাত্রেবেলায় ছেড়েছে সেই গাড়িগুলো দু একটা আসছিল, আর যাওয়ার সময় কোনো গাড়ি ঘোড়ায় যাচ্ছিল না, শুধুমাত্র আমরাই যাচ্ছিলাম। সেই ক্ষেত্রে বাইক চালিয়ে আমরা অনেক মজা পেয়েছি। আর আমরা বাইক চালাচ্ছিলাম আর গান গাচ্ছিলাম। গানটা হলো এই, আখে মুন্নে কিছু যায় না, কিছু যায় না। একজন বিশ্বসেরা গায়ক এত সুন্দর গান গায় না যেমন গান আমি গেয়েছি, আমি জানি সেটা। তো তোমাদের আর কষ্ট করে কমেন্ট করে বলার দরকার নাই গানটা কেমন হয়েছে। অনেক সকাল সকাল বের হয়েছি তো, যার জন্য গাড়িটির হঠাৎ করে দেখি অনেক ক্ষুধা লেগে গেছে। তাই গাড়িটিকে পেট ভরিয়ে অকটেন খাওয়ালাম। খাওয়ানো শেষে আমরা রওনা দিয়ে দিলাম। আর এই জায়গাটা কোথায় তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। যেতে যেতে একটা সাইনবোর্ডে দেখি পদ্মা সেতু মাত্র 60 কিলোমিটার। আমি তো প্রচুর পরিমাণে এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে কখন পদ্মা সেতুতে উঠবো। আর দেখতে দেখতে এই 60 কিলোমিটার যে কোন মুহূর্তে চলে গেল সেটা আমি নিজেও বুঝতে পারিনি। হঠাৎ করে গোল্ডেন লাইনের বাস দেখে আমার দারুণ একটা মজার ঘটনা মনে পড়ে গেল। একবার আমি ঢাকাতে আসছিলাম গোল্ডেন লাইন বাসে, তো ড্রাইভার তো তুখোর স্পিডে গাড়ি চালাচ্ছিল। গভীর রাতে হাইওয়েতে রাস্তা ফাঁকা পেয়ে ড্রাইভার তো অ্যাভারেজে 130 125 এভাবে গাড়ি চালাচ্ছিল। আমি তো প্রচুর এনজয় করছিলাম, কিন্তু গাড়ি অনেক জোরে যাওয়াতে গাড়ির পিছের টায়ারে মেবি আগুন লেগে গেছে এরকম একটা অবস্থা। গাড়ির পিছে প্রচন্ড লেভেলে পুরোপুরি এক ধরনের গন্ধ বেরোচ্ছিল।
আর গাড়ির পিছে থাকা লোকেরা ড্রাইভার আর সুপারভাইজারকে যে লেভেলের গালি দিল রে ভাই, আমি তো হাসতে হাসতে পুরো পাগল হয়ে গেছি। আর এই জায়গাটা যে কোথায় আমি নিজেও জানি না, কিন্তু দেখতে তুখোড় সুন্দর লাগছিল। মোটরসাইকেলের যে ক্ষুধা লেগেছিল, মোটরসাইকেলের ক্ষুধা তো মিটিয়ে দিয়েছি তখনই, কিন্তু আমাদেরও তো ক্ষুধা লেগে গেছে, তাই আমরাও রাস্তার এক পাশে দাঁড়িয়ে হালকা নাস্তা করে নিই। আর রাস্তার পাশে দেখি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের গাড়ি দাঁড়িয়ে আছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের গাড়ি দেখলে আমার একটা আলাদা সফট কর্নার কাজ করে, কেননা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রায় আমি 10 মাস মতো কাজ করেছিলাম কম্পিউটার অপারেটর হিসেবে। ওখান থেকে আমি অনেক নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করেছি, অনেক নতুন নতুন মানুষের সাথে পরিচিত হয়েছি, আরো অনেক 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 কিছু যা আমার জীবনে অনেক কাজে দেয়। এর পিছে সবচেয়ে বড় অবদান ছিল আমার স্কুল জীবনের একজন শিক্ষকের। সেই শিক্ষকের নাম হলো আবু হোসেন স্যার। স্যারকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, স্যারের প্রতি ভালোবাসা আমার আজীবন থেকে যাবে। ভ্রমণ করার সময় আমার একটা জিনিস মনে হচ্ছিল, একজন সাধারণ প্রতিভার মানুষ সবসময় সাধারণই থাকবে, সে ভ্রমণ করুক বা না করুক, কিন্তু উচ্চতর প্রতিভার একজন মানুষ টুকরো টুকরো হয়ে যাবে যদি সে চিরকাল এক জায়গায় থাকে। সেই জন্য আমাদেরকে ভ্রমণ করা উচিত বলে আমার মনে হয়। তোমাদের কি মত অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দাও। দুলাভাই অনেকটাখানি পথ মোটরসাইকেল চালিয়ে আসে, তার জন্য দুলাভাইয়ের আমি নাস্তা করার পরে দুলাভাই মোটরসাইকেলের পিছে বসে আর আমি গাড়ি চালাতে থাকি। আমার ড্রাইভিং লাইসেন্স না থাকাই আর রিস্ক নিলাম না, তাই এলিভেটেড এক্সপ্রেস শুরু হওয়ার কিছুক্ষণ আগেই দুলাভাইকে আবার চালাতে দিই। এর আগেও আমি এলিভেটেড এক্সপ্রেসে উঠেছিলাম, কিন্তু যখন উঠেছিলাম তখন আমি বাসে চড়তে পারতাম না, বাসে চড়লে আমি অসুস্থ হয়ে যেতাম, যার জন্য বাইরের দৃশ্য তেমন দেখার সুযোগ হয়ে ওঠে না। কিন্তু এবার মোটরসাইকেলে এলিভেটেড এক্সপ্রেসের উপরে উঠে আমার জানটা ঠান্ডা হয়ে গিয়েছে। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর রোড, ওয়াও, পুরাই ওয়াও। তারপরেই কিছুক্ষণ পরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা থেকে ভাঙ্গা এক্সপ্রেসওয়ে, বাংলাদেশের সর্বপ্রথম জাতীয় এক্সপ্রেসওয়েতে আমরা চলে আসি, যেখানে আমাদের টোল দেওয়া লাগলো মাত্র 30 টাকা। এই 30 টাকা দিয়ে আমরা 55 কিলোমিটার পার করতে পারবো, কারণ ঢাকা থেকে ভাঙ্গা এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য 55 কিলোমিটার। এই এক্সপ্রেসওয়ের টোল সম্পর্কে যদি না জানো তাহলে আমি তোমাদের সকলকে জানিয়ে দিচ্ছি। টেইলর ট্রাকের জন্য 1690 টাকা, হেভি ট্রাকের জন্য 1100 টাকা, মাঝারি ট্রাকের জন্য 550 টাকা, বড় বাসের জন্য 495 টাকা, মিনি ট্রাকের জন্য 415 টাকা, মিনি বাসের জন্য 275 টাকা, মাইক্রো বাসের জন্য 220 টাকা, ফোর হুইলার বিশিষ্ট যানবাহনের জন্য 220 টাকা, সেডান কারের জন্য 140 টাকা এবং মোটরসাইকেলের জন্য 30 টাকা টোল নির্ধারণ করা হয়েছে। যাই হোক, দুলাভাই দেখিয়ে বলে সামনে পদ্মা সেতুর টোল প্লাজা। তার কিছুক্ষণ পরেই আমরা পদ্মা সেতুর টোল প্লাজাতে চলে আসি এবং এখানে বাইকের জন্য টোল দেওয়া লাগলো 100 টাকা। পদ্মা সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সেতু ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি 2022 সালের 25শে জুন উদ্বোধন করা হয়। সেতুটির দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু। স্প্যান সংখ্যা ও মোট দৈর্ঘ্য উভয়ের দিক থেকে গঙ্গা নদীর উপর নির্মিত দীর্ঘতম সেতু এবং 128 মিটার গভীরতাযুক্ত বিশ্বের গভীরতম পাইলের সেতু। সেতুটি চালু করার পর বাংলাদেশের জিডিপি 1.2% বৃদ্ধি পেয়েছে। পদ্মা সেতু থেকে প্রকৃতির দৃশ্য খুবই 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 সুন্দর ছিল। যতদূর চোখ যায় ততদূর শুধুমাত্র পানিই দেখা যাচ্ছিল, আর ছোট ছোট কিছু দ্বীপ দেখা যাচ্ছিল যেগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল। এরপরে আমি দুলাভাইকে বলি, দুলাভাই আমাদের আর পুনরায় কবে আসা হবে না হবে এই জায়গায়, তো আমরা কয়েকটা ছবি উঠিয়ে নিই, যার জন্য আমরা একটু দাঁড়াই এবং ছবি উঠাই। যদিও আমরা জানি পদ্মা সেতুতে দাঁড়ানোর কোনো নিয়ম নেই, তারপরেও আমরা স্মৃতির জন্য দু একটা ছবি উঠানোর জন্য একটু দাঁড়িয়েছিলাম। ছবি ওঠানোর জন্য বেশি সময় ব্যয় না করে আমরা আবার রওনা দিয়ে দিই, কারণ আমাদেরকে অনেক দূর পথ যেতে হবে। পদ্মা সেতুটি পার করতে আমার মনে হয় না 5 মিনিটের বেশি সময় লেগেছে। তোমাদের সকলের একটা জিনিস জেনে রাখা উচিত, পদ্মা সেতু পার হওয়ার পর পর একটা বাজার রয়েছে। এই বাজারের পর ঢাকা যাওয়ার আগ পর্যন্ত কোনো বাজার নাই। সেই ক্ষেত্রে যদি কারোর ইমার্জেন্সি প্রকৃতির ডাক দিয়ে থাকে তাহলে এখানে ক্লিয়ার করে যেও, নয়তো পরবর্তীতে বিপদে পড়ার সম্ভাবনা থাকে। আমরা কিছুক্ষণের জন্য এখানে একটু থেমে বিশ্রাম নিয়ে নিই, তারপরে আবার আমরা রওনা দিয়ে দিই। এই রাস্তাটির সর্বোচ্চ গতিসীমা ছিল 80। আমরা গতিসীমা মেনেই গাড়ি চালাচ্ছিলাম। আর মেন রাস্তার পাশে দেখি শ্রীনগর রেলওয়ে স্টেশন। তার কিছুক্ষণ পরে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়কে চলে আসি। এখানে বাইকের জন্য টোল দেওয়া লাগলো আমাদেরকে 20 টাকা। টোল দেওয়া শেষ করে মহাসড়কে ওঠার কিছুক্ষণ পর পরেই ঢাকার ভাব পেতে থাকি। আর কিছুক্ষণ পরেই আমরা জ্যামে পড়ে যাই। ঢাকাতে যারা থাকেন তাদের সকলেরই যানজট হলো নিত্যদিনের সঙ্গী। সকাল থেকে রাত এই যানজটের যেন কোনো শেষ নেই। এর ফলে জনজীবন হয়ে যায় অতিষ্ঠ। সামনে যেতে যেতে একটা টোল প্লাজা আসে এবং এখানে মূল্য তালিকাও থাকে। মূল্য তালিকায় নির্ধারিত মোটরসাইকেলের জন্য টোল দেওয়া লাগবে 10 টাকা। আমরা 10 টাকা ঠিকই দিই, কিন্তু তারা যে স্লিপটা আমাদেরকে দিয়ে থাকে সেই স্লিপের সাথে কোনো মিলই থাকে না। তারিখ এবং সময় কিছুই মিল থাকে না। ঢাকায় প্রচুর পরিমাণে কাক দেখা যায়। কাক কেন দেখা যায় তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, তারপর আমরা বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি হয়ে অমর একুশে হল হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক এলাকা হয়ে সরকারি কর্মচারী হাসপাতাল হয়ে শিক্ষা ভবনের সামনে এসে আমরা সিগন্যালে পড়ে যাই। সিগন্যাল থেকে বের হওয়ার পরে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হয়ে কাকরাইল আসি, আর রাস্তার বাম পাশেই রমনা পার্ক। যাই হোক, তারপরে প্রবাসী কল্যাণ ভবন হয়ে পুলিশ অফিসার্স ম্যাস হয়ে ফ্লাইওভারে উঠি, ভূমি ভবন হয়ে কেন্দ্রীয় ঔষধাগার হয়ে সাত রাস্তায় আসি, যেখানে আমাদের ইনস্টিটিউট অবস্থিত, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। আমাদের ইনস্টিটিউটের পাশে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় অবস্থিত। আমাদের যেহেতু রাস্তার ওই পাশে যেতে হবে, তাই আমাদের ইউটার্ন নেওয়া প্রয়োজন, যার জন্য যেতে যেতে আমরা সিগন্যালে পড়ে যাই। কিন্তু আমরা তো সিগন্যাল মানবো না। যখন দেখি পুলিশ অন্যদিকে তাকিয়েছে তখন আমরা টুকুস করে চলে আসি। তারপরে BMW service point হয়ে সারসো অফিস হয়ে মসজিদ মার্কেটে আসি। তারপরে ঢাকা পলিটেকনিক জামে মসজিদে গেট দিয়ে ঢুকে আমাদের হলে যাই। এটা হলো আমাদের ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের জামে মসজিদ। তারপর Bangladesh inn of glass and সিরামিক্সের কবি নজরুল ছাত্রাবাস হয়ে তারপরে আমার প্রাণপ্রিয় হল ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের জহিরান হলে চলে আসি। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। কেমন লাগলো সেটা কমেন্টে আমাকে জানিয়ে দাও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দাও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল অপশনে ক্লিক করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আল্লাহ হাফেজ।